নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। সুপ্রিম কোর্টের নির্দেশ যে tet পাস কর্মরত শিক্ষকদের করতেই হবে, তা নিয়ে সারা দেশ জুড়ে শিক্ষকদের মধ্যে আন্দোলন হয়। অনেকের দাবি ছিল যে আমরা যখন নিয়োগ পেয়েছি, অর্থাৎ 2011-র পূর্বে, তখন তো tet পাশের কোনো প্রণিধান ছিল না। আমরা নিয়োগ পেয়েছি সেই সময়কার নীতি মোতাবেক, সেই সময়কার নিয়ম মোতাবেক। তাহলে 2025-এ এসে সুপ্রিম কোর্ট নতুন করে সেই 2011-র পূর্বে শিক্ষকদের কীভাবে tet পাশ করার অনুমতি বা বিধান দিতে পারে, সেই নিয়ে সারা দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে শিক্ষক সমাজের মধ্যে উত্তেজনা এবং অনেকে প্রতিবাদ করে। সেই নিয়ে অনেকে বিকাশ ভবন ডেপুটেশন দেয় এবং রিভিউ পিটিশন করে রাজ্যের বিকাশ ভবন, শিক্ষা দপ্তর বিকাশ ভবন। সেই প্রেক্ষাপটে বিভিন্ন আলোচনা এবং লেখালেখি হয়েছিল। শেষ পর্যন্ত লোকসভায় শিক্ষক যোগ্যতা পরীক্ষা অর্থাৎ tet, teacher eligibility test সংক্রান্ত প্রশ্নের উত্তরে সরকার স্পষ্টভাবে স্বীকার করেছে যে tet পাস করা বাধ্যতামূলক, অর্থাৎ কর্মরত শিক্ষকদের tet পাস করতেই হবে চাকরি রক্ষা করার জন্য, না হলে ভলেন্টিয়ার রিটায়ারমেন্ট দিতে হবে। ক্লাস 1 থেকে 8 পর্যন্ত অর্থাৎ প্রাইমারি এবং আপার প্রাইমারি সেকশন শিক্ষক হওয়ার জন্য tet পাস করা অবশ্যই বাধ্যতামূলক। 2011-র আগে নিযুক্ত টিচারদেরও tet পাস করতেই হবে তাদের চাকরি রক্ষা করার জন্য। এই দেখুন সেই লোকসভার Government of India, Ministry of Education, Department of School Education, Department and Literacy, Lok Sabha. Question number 1606, answer 9/2/2026, অর্থাৎ 9 ফেব্রুয়ারি এর অ্যান্সার দিয়েছিল শ্রী লালজি ভার্মা এবং অ্যান্সার দিয়েছে Ministry of State in the Ministry of Education. এই দেখুন সেই তথ্য, অর্থাৎ tet পরীক্ষা দিতেই হবে কর্মরত শিক্ষকদের। ধন্যবাদ।